আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থীরা, আজকে যেই টপিকসে আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় দ্বিতীয় রিলিজ স্লিপে কারা কারা আবেদন করতে পারবে। আপনারা কারা কারা জাতীয় বিশ্ববিদ্যালয় দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন সেই টপিকসই আজকে আলোচনা করব, ঠিক আছে? একদল কোশ্চেন করতেছে যে ভাই আমি ভর্তি হয়ে গেছি, প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়ে ভর্তি হয়ে গেছি, কিন্তু এখন আমার ভাল লাগতেছে না, আমি কি ভর্তিটা বাতিল করে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? আরেক দল কোশ্চেন করতেছে ভাইয়া আমি ভর্তি ফর্মটা পূরণ করেছি কিন্তু আমি এখনো কলেজে ভর্তি ফর্ম জমা দিই নাই, আমি কি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? আবার অনেকে কোশ্চেন করতেছেন ভাইয়া আমি প্রথম রিলিজ স্লিপে সাবজেক্ট পেয়েছি, কলেজ পেয়েছি, কিন্তু আমার সাবজেক্ট পছন্দ হয় নাই, কলেজ পছন্দ হয় নাই, আমি কি তাহলে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? এই যে কোশ্চেনগুলা, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আজকে দিব, ঠিক আছে? এবং আপনাদের কিছু পরামর্শ দিব, যে পরামর্শগুলো কাজে লাগালে অবশ্যই আপনি ভবিষ্যতে একটা ভালো ফলাফল পাবেন, ঠিক আছে? তো প্রথম কোশ্চেন হচ্ছে যারা ভর্তি হয়ে গেছেন, যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়ে ভর্তি হয়ে গেছেন, তারা আর দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন না, ঠিক আছে? কলেজে ভর্তি হয়ে গেছেন, টাকা জমা দিয়ে দিয়েছেন, আপনি এখন কলেজে ভর্তি হয়ে গেছেন, তো আপনি কেন রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ পাবেন? আর পাবেন না, ঠিক আছে? দুই নাম্বার একদল আছে যারা ভর্তি ফর্ম পূরণ করেছে, তারা কলেজে ভর্তি ফর্মটা জমা দেয় নাই, তো তারা কি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে? হ্যাঁ, অবশ্যই আপনারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। আপনি অনলাইন ভর্তি ফর্ম পূরণ করেছেন, কিন্তু আপনি সেই ফর্মটা কলেজকে জমা দেন নাই এবং আপনি কলেজে ভর্তির টাকাও জমা দেন নাই, শুধু আপনি ফর্মটা উঠাইছেন, এখানে সমস্যা নেই, আপনি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন, ওয়েবসাইটে আপনাকে শো করাবে, সমস্যা নাই। আপনি ভর্তি ফর্মটা কলেজে জমা দিয়ে দিলে, কলেজ গ্রান্টেড করলে তখন আপনি প্রথম রিলিজ স্লিপে আর আবেদন করতে পারতেন না, ঠিক আছে? মানে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারতেন না। অর্থাৎ আপনি আবেদন এখন করতে পারবেন, আপনি কলেজে ফর্ম জমা না দেওয়া পর্যন্ত আপনার ভর্তি হবে না, আপনি রিলিজ স্লিপে আবারও আবেদন করার সুযোগ পাবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে তিন নাম্বার যেই দল কোশ্চেন করেছিল যে ভাইয়া আমার কলেজ পছন্দ হয় নাই, বাট আমি কলেজ পেয়েছি, সাবজেক্ট পেয়েছি, তা আমি কি ভর্তি না হলে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? হ্যাঁ, আপনারাও দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আপনি তো কলেজ পেয়েছেন, সাবজেক্ট পেয়েছেন, ঠিক আছে, কিন্তু ভর্তি হন নাই, তো এই ক্ষেত্রে আপনিও আবেদন করতে পারবেন দ্বিতীয় রিলিজ স্লিপে, ঠিক আছে? এখন কথা হচ্ছে পরামর্শটা কি? পরামর্শটা হইতেছে যে আপনারা যারা কলেজ পেয়েছেন, সাবজেক্ট পেয়েছেন, আপনাদের পছন্দ হয় নাই, আপনারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে চাইতেছেন, তো দ্বিতীয় রিলিজ স্লিপে অবশ্যই বেসরকারি কলেজের আসন খালি থাকবে, তো আপনারা বেসরকারি কলেজ কলেজে পড়ার চেষ্টা করবেন, আবেদন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি দ্বিতীয় রিলিজ স্লিপে আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টটা পেতে পারেন, ঠিক আছে? আর দ্বিতীয় রিলিজ স্লিপ জায়গাটা হচ্ছে অনেকটা কম্পিটিশন, অর্থাৎ এখানে অনেক রিস্ক জোন, একদম লাস্ট অপশন আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার, সেটা হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপ, ঠিক আছে? তো আপনি এই এই মাধ্যমে দ্বিতীয় রিলিজ স্লিপে আপনি যদি বেসরকারি কলেজগুলো আবেদন করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট চান্স পাবেন, ওকে? তারপরে হইতেছে, যদিও সরকারি কলেজে অনেকে তো আর বেসরকারি কলেজে পড়তে পারবেন না, আপনাদের সেরকম সামর্থ্য নাই। তো যারা একেবারেই সামর্থ্য নাই সরকারি কলেজেই পড়তে হবে, তাহলে আপনি আপনার জেলায়, আপনার আশেপাশের জেলায়, যেমন প্রথম রিলিজ স্লিপে কিন্তু কলেজ শো করছিল, কোন কোন কলেজে কোন কোন সাবজেক্ট খালি আছে এগুলো শো করছিল। তো আপনিও সেম প্রসেস, আপনার জেলায় সরকারি কলেজ, কোন সরকারি কলেজে কতগুলো সিট ফাঁকা আছে, কোন সাবজেক্টে অধিক পরিমাণ সিট ফাঁকা আছে, আপনি যদি বেসরকারি কলেজে পড়তে না পারেন তাহলে আপনি সরকারি কলেজে যে সাবজেক্টে অনেক বেশি আসন খালি আছে সেই সেই সাবজেক্টটাকে এক নম্বরে দিয়ে এক নম্বরে দিয়ে আবেদন করবেন, ঠিক আছে? আপনার এখানে সাবজেক্ট আর দেখার দরকার নাই, কারণ দ্বিতীয় রিলিজ স্লিপে আপনাকে যে কোনো একটা সাবজেক্ট পেতেই হবে। এই কারণে আপনার যেই সাবজেক্টে আসন বেশি আছে সেই সাবজেক্টটা চয়েসে দিবেন, তাহলে আপনি চান্স পাবেন, ঠিক আছে? আর বেসরকারি কলেজে এভারেজ প্রত্যেকটা সাবজেক্টই আসন খালি থাকবে, এটা নিয়ে অতটা প্যারানার কিছু নাই, ওকে? তো এই হচ্ছে একটা পরামর্শ। আর সবচেয়ে বেস্ট হচ্ছে যারা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে চান আসলে, বাট এখন পর্যন্ত কোনো কলেজে চান্স পাননি, তারা অবশ্যই সেকেন্ড টাইম ট্রাই করেন, কারণ পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট স্টুডেন্ট সেকেন্ড টাইমেই ভালো কলেজ পায়, ভালো সাবজেক্ট পায়, ঠিক আছে? আর তো আমি আগে গত ভিডিওতে একটা কথা বলেছি, সেই কথাটা আবারও বলতেছি ভাইয়া, সাবজেক্ট ম্যাটার করে, কলেজ ম্যাটার করে না। আপনার সকল সার্টিফিকেট জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আসবে, তো এই জন্য বললাম সাবজেক্টটা ম্যাটার করে, বাট কলেজটা ম্যাটার করে না। একটা ভালো সাবজেক্ট নিয়ে অনার্স করতে পারলে আপনাকে সবাই দাম দিবে, আপনার একটা ডিমান্ড থাকবে, ঠিক আছে? তো ভাই আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি অনেকে অনেকের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, আবার অনেকে অনেকের কোশ্চেনের উত্তর পাননি। সেই কোশ্চেনগুলো অবশ্যই কমেন্টে করবেন, সেই কমেন্ট পড়ে কমেন্টের রিপ্লাই দিব এবং দরকার হলে সেই কমেন্টের ভিত্তিতে একটা ভিডিও নিয়ে আসবো, ওকে? তো সকলে ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব চাই না, আজকের ভিডিওতে চাইলাম, ঠিক আছে? সকলে দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।